সুপ্রভাত বন্ধুরা, আজ আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ শনিবার, তো শনিবারের নতুন সকালে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে হচ্ছে পয়লা মার্চ, তো মার্চ মাসের এক তারিখ। তো দেখতে দেখতে ইংরাজি মাসের দুটো মাস হয়ে গেল, জানুয়ারি ফেব্রুয়ারি। মানে বছর পড়তে না পড়তে বছর শেষের দিকে অগ্রসর হয়, দিন যে কিভাবে চলে যায় তা কেউ বলতে পারে না। তো যাই হোক, এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। তো এখন খাবো সকালের চা। যেমন তোমাদেরকে চা দিয়ে ভিডিওটা স্টার্ট প্রতিবারের মতন। এ দেখো বন্ধুরা, চা রয়েছে, আর এই যে রয়েছে হচ্ছে বিস্কুট। তো চা বিস্কুট খাবো। তো চলো আজকে এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। তো চলো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো বন্ধুরা, সকালের পর আর তোমাদের সাথে সেইভাবে কথা হয়নি। তো এখন হয়ে গেছে বেলা, ঘড়ির কাঁটায় বাজে বারোটা পাঁচ। তো এখন খাবো সকালের জল খাবার। তো আজকে সকালের জল খাবার কি হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখাই, চলো। তো হচ্ছে এখানে আলু ভাজা রয়েছে, কুমড়ো ভাজা রয়েছে, আর এখানে রুটি রয়েছে, গরম গরম রুটি, আলু ভাজা আর কুমড়ো ভাজা। তো বন্ধুরা, এই দিয়ে খাবো দুপুরের খাবার। তো দুপুরের খাবার দাওয়া হয়ে যাওয়ার পর তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সরি, ভুল বলে ফেলেছি। তো এখন খাবো সকালের খাবার, অর্থাৎ ব্রেকফাস্ট করব। তো সকালে খাওয়া দাওয়াটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকালের পর আর তোমাদের সাথে সেভাবে কথা হয়নি। তো এখন দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা আজকে বসে পড়েছি খেতে, স্নান টান করে। তো কী হলো কী হলো আস্তে আস্তে খাও। তো মায়ের শরীর খারাপ, তো মা আস্তে আস্তে খাচ্ছে। তো চলো আজকে কি দিয়ে কি খাই সেটা তোমাদেরকে দেখাই একবার, চলো। দেখো বন্ধুরা, এখানে ভাত রয়েছে, এটা রয়েছে উচ্ছে ভাজা, এটা পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা। তো এই দিয়ে আজকে খাবো দুপুরের খাবার। এটা আমার আইটেম, মায়ের আইটেম আলাদা। যেহেতু মায়ের এখন শরীর খারাপ, সেহেতু ভাজাভুজি মায়ের বারণ, মায়ের অন্য কিছু দিয়ে খাচ্ছে। তো সেটা আর দেখালাম না, আমি যেটা খাচ্ছি সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো এবার তোমাদেরকে আর বেশি কথা বলছি না, খেয়ে দিয়ে নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকবে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো গাইজ ফাইনালি ঘড়ির কাঁটায় বাজে এখন ঠিক দশটা। তো এখন বসে পড়েছি খেতে দুপুরের খাবার। ওমা,
কি
এটা তোমার জন্য।
এগুলো কি এনেছিস?
কি এটা তোমার জন্য দুটো?
তিনটে এনেছিস তো?
হ্যাঁ, একটা ঠাকুরকে দিবা,
আর ওইটা কি এনেছিস?
ওটা রসগোল্লা, ওইটা আমি খাবো।
আমি ওইটা তো তুলে তোকে জিজ্ঞাসা করতাম, ওইটা তুলে রেখে আসলাম।
হে বাবা।
থাক তাহলে এটা রেখে আসি। তোকে আমি জিজ্ঞাসা করি তোর কোন দিকে মন থাকে জানি না বাবা।
তো গাইজ ফাইনালি বসে পড়েছি খেতে, দুপুরের খাবার খেতে, দুপুর সরি ফাইনালি বসে পড়েছি খেতে, রাত্রির খাবার খেতে। তো আজকে রাত্রে কী দিয়ে কী হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, দেখো বন্ধুরা, এখানে হচ্ছে একটু রাইস আছে। রাইসটা অ্যাকচুয়ালি দিয়েছে মেজেরিরা, যেটা কোথা থেকে নিয়ে এসেছে রাইস আলুর দম করেছে।
এ করেছে। হ্যাঁ
কোথাও কবে করলো?
দুপুরে করেছে।
দুপুরে করেছে। ওরে সর্বনাশ। রাইস আলুর দম কিসের জন্য? আর এখানে হচ্ছে কালাকাঁদ নিয়ে এসেছি, তো এই দিয়ে খাবো আজকে রাত্রে খাবার। রুটি, সামনে রুটি দেখতে পাচ্ছ, রুটি আছে। তো চলো তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে ভিডিও সম্পূর্ণ দেখবো। ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে দশটা। তো এখন আর কি করব, একদম শেষ সময়, এখন ঘুমানোর টাইম। তো এখন শুয়ে পড়বো। দেখতেই পাচ্ছ এখানে বিছানা বিছানা কমপ্লিট হয়ে গেছে করা। তো এখন বিছানায় শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা তোমাদেরই প্রিয় চ্যানেল mongal lifestyle Blog চ্যানেলের সাথে জুড়ে থাকবা। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা।